উপর যাইতে বলছে, দাঁড়ান আমি কল দিচ্ছি, আমি কল দিচ্ছি, দাঁড়ান।
যে জন্য বলছি আপনার পেমেন্ট পাইলে তো হয়ে গেল, নাকি অন্য কোনো?
কাস্টমারের হাতে খাবার দিতে হবে, আমি তো আপনাকে চিনি না। পাঁচটা পঁয়ত্রিশ একটা অর্ডার আসছিল আজানের আগে, তারপর কাস্টমারকে কল করছিলাম কিন্তু মোবাইল অফ দেখাইতেছিল। তারপর ভাবলাম মাগরিবের নামাজ পড়ে নেই, সবার আগে নামাজ পড়তে হবে। একটু সাইড দেন আমাকে। আচ্ছা, আলহামদুলিল্লাহ মাগরিবের নামাজ আদায় করতে পারছি কাজের ফাঁকে। ব্যাগের মধ্যে অবশ্য আমার খাবার আছে, আমি খাবারটা ব্যাগের মধ্যে নিয়ে কাস্টমারকে কল করি, তারপর মোবাইল অফ দেখাইতেছে। তো এরপর যখন আমি পূর্ব নয়াটোলা এদিক দিয়ে আসতেছিলাম, এখানে তো মসজিদ, পূর্ব নয়াটোলা জামে মসজিদ, এখানে মাগরিবের নামাজ আদায় করে ফেলছি। এর আগেও আরেকদিন এই মসজিদে নামাজ পড়ছিলাম, আলহামদুলিল্লাহ। আজকেও এই মসজিদে দুই দুইবার মাগরিবের নামাজ পূর্ব নয়াটোলা জামে মসজিদে। অ্যান্ড মসজিদ থেকে বের হয়ে দুইটা ভালোবাসার মানুষের সাথে দেখা হয়েছে একটু আগে, ওরাও মসজিদে নামাজ পড়তে আসতেছিল, তারপর দেখা হয়েছে। তো যাই হোক, ভালো লাগলো। এখন কাস্টমারকে যখন আমি কল দিছি মসজিদ থেকে নামাজ আদায় করে, তখন কাস্টমারের ফোনে কল ঢুকছে অ্যান্ড কল ধরে বলতেছে যে উনি নাকি নামাজে ছিলেন। তো আমি বলছি আমিও নামাজে ছিলাম, এখন আপনাকে কল দিছি, এখন যাইতে হবে হচ্ছে এই কি বলে হাজি টাওয়ারের ওইখানে। এই হচ্ছে শেরেবাংলা স্কুল, দেখি একটু লোকেশন তো এখানেই দেখাইতেছে, লোকেশন তো এখানেই, যেখানে দাঁড়িয়ে কথা বলতেছিলাম সেখানেই হচ্ছে কাস্টমার লোকেশন। অ্যান্ড সাইকেল রাখার মতো জায়গা এটা ছাড়া আর কোথাও পাইতেছি না আমি। এখানে একটা বেস্ট বাই শোরুম আছে, সাইকেলটা এখানে রাখছি লক করে। চলেন তাহলে যাই।
কত টাকা?
ও দেখো ভালো আছো? জি, চারশো, নাম হচ্ছে বন্যা শারমিন, সত্তর সত্তর টাকা।
কত টাকা কার নামে? চারশো।
উপর যাইতে বলছে, দাঁড়ান আমি কল দিচ্ছি, আমি কল দিচ্ছি, দাঁড়ান।
যে জন্য বলছি আপনার পেমেন্ট পাইলে তো হয়ে গেল, নাকি অন্য কোনো?
না, আমাদের সিস্টেমে তো এটা নাই, আমাদের নিয়ম হচ্ছে কাস্টমারের হাতে খাবার দিতে হবে। আমি তো আপনাকে চিনি না, আমি কাস্টমারকে কল করি।
আমি তো আমি তো পেমেন্ট দিচ্ছি আপনাকে, আপনাকে না চিনলে পেমেন্ট দিতাম?
ঠিক আছে আঙ্কেল, এটা আমাদের অফিস থেকে, এটা আমাদের অফিস থেকে বলে দিছে।
আপনি বলেন যে হ্যাঁ ঠিক আছে, কিন্তু আপনাকে কেউ অন্য কেউ টাকা দিবে বলেন?
ঠিক আছে, তাও আমি যদি
আপনাকে এটা সম্বন্ধে ইনফরমেশন আছে বিধায় আমি এটা পেমেন্টটা দিচ্ছি।
দাঁড়ান আমি আমি কথা বলি। হ্যালো, আসসালামু আলাইকুম। জি, আমি তো রূপালী ব্যাংকের নিচে, এখানে একজন আমাকে টাকা দিয়ে বলতেছে খাবার ওনাকে দিতে। ও আচ্ছা, আপনাদের লোক।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে তাহলে, আচ্ছা দিয়ে দিচ্ছি। আচ্ছা বিষয়টা হচ্ছে আমি আপনাকে বলি, আমাদের যে সিস্টেমটা অফিস থেকে বলে দিছে যে এই সিকিউরিটি গার্ড বা অন্য কোনো মানুষকে যাতে খাবার না দেয়। এখানে যদি আপনি আমাকে দুই হাজার টাকাও দেন না, তো এটার জন্য মনে করেন যে আমার আইডি সাসপেন্ড করে দিবে যে দুই হাজার টাকার লোভে তুমি খাবার অন্যকে কেন দিবা। কাস্টমার যদি কাস্টমার খাবার যদি এক টাকা হয় তো কাস্টমার হাতে দিতে হবে, নিয়ম এটা করে দিছি।
ইনফরমেশন আছে বিধাই পেমেন্ট নিছি, নাহলে পেমেন্ট
এই যে দশ টাকা আছে খুচরা, আপনি দাঁড়ান আমি নিয়ে আসতেছি বাংতি। মামা দিল দশ টাকা হবে, ধন্যবাদ মামা। এই যে আমার কথা রাগ হবেন না আপনি, হ্যাঁ?
না না, কেন দাঁড়ান?
আচ্ছা ডেলিভারি কমপ্লিট। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।